নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও চেষ্টা করব বিশেষ কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। যে বিষয়গুলো আপনারা বেশি করে জানতে চান সেই বিষয়গুলোর মধ্যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি এক একদিন একভাবে। তাই আমার ইউটিউব চ্যানেল ShreeVrigu N Motivation চ্যানেলটা লাইক, ফলো, শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন। তাহলে কোন দিন কোন বিষয় নিয়ে আলোচনা করছি সমস্ত প্রোগ্রামগুলোই আপনার তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছবে। কোন দিন লাইভ করছি, কোন দিন লাইভ রেকর্ডিং প্রোগ্রাম করছি, কোন দিন লাইভ ফোন ইন প্রোগ্রাম করছি, বিভিন্ন ইনফরমেশনগুলো আপনার কাছে যাবে। তাই জন্য লাইভ প্রোগ্রামগুলো চলতে থাকে, পরে লোকে ফোন করে। ইউটিউবে যখন যে প্রোগ্রামটা হয়ে যায় ওটা থেকে যায়, তো টিভি চ্যানেলের মতো না 20 মিনিট পর বন্ধ হয়ে গেল, 25 মিনিটের প্রোগ্রাম আর পরে পাচ্ছে। যখনই চলে রাত 2টোর সময় ফোন বাজতে থাকে, ওনাকে দিন না। আরে আমি কি তখন বসে আছি? লাইভ তো কোনো একটা সময় হয়েছে, সেই টাইমগুলো দেওয়া থাকে যে রাত 9টায় কি রাত 10টায়। সাধারণত লাইভগুলো রাতে করি আমি, ইউটিউব চ্যানেল লাইভ। মানুষ কাজকর্ম সেরে বাড়ি যায়, তাও কিছু কিছু সময় খেয়াল রাখতে হয়, টাইমগুলো বিভিন্ন সময় দিই। কারণ সারা পৃথিবীর বিভিন্ন দেশকে তো লোককে তো কভার একসঙ্গে করতে পারবো না, ওই জন্য খুব বেশি রাতে সাধারণত দিই না। এমন একটা দিই যে আমাদের দেশের আশেপাশে যেটা আধ ঘন্টা, 1 ঘন্টা, 4 ঘন্টা বেশি ডিফারেন্স আছে, তার মধ্যেও লোকে পায়। তাহলে যদি 8টায় প্রোগ্রাম করি, 12টায় যে সমস্ত দেশ থেকে দেখতে পাচ্ছে তখন 12টা বাজে, কোনো অসুবিধা নেই। আর আগে হলে তো অসুবিধা নেই, কিন্তু একটা মেজারমেন্ট করে সাধারণত 8টা, 9টা, রাত 10টায় কম প্রোগ্রাম রেখেছি, রাত 10টায় কিন্তু রাখি। তা সমস্ত মানুষের, দেশের মানুষের টাইমগুলো আলাদা আলাদা, তার মধ্যে থেকেও মানুষ যেন কভার করতে পারে। ওই যে কিছু কিছু সময় টাইম চেঞ্জ করি, কোনোদিন 8টা দিই, কোনোদিন কখনো কখনো 9টা, কখনো 10টা। এই আগাম যে দিচ্ছি, এগুলো তো যাদের কাছে সাবস্ক্রাইব করেছে তাদের তারা কাছে জানে যে কবে ভিডিওতে লাইভ করছে, কবে ফোন ইন প্রোগ্রাম করছে। আজকেও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে ভাবছে আমার কেউ ক্ষতি করে রেখেছে। ক্ষতি অনেকভাবে হতে পারে। আপনার মেয়ের বিয়ের জন্য ক্ষতি করতে পারে, আপনার ব্যবসায় কেউ ক্ষতি করতে পারে, আপনার চাকরির জীবনে ক্ষতি করতে পারে, আপনার নানা রকম দুর্ঘটনাজনিত ক্ষতি করতে পারে, আপনার আয় উন্নতি বৃদ্ধি হচ্ছে না ক্ষতি করে রাখতে পারে। তো ক্ষতির কোনো ডেফিনেশন অনেক কিছু হতে পারে, কিন্তু আমার লোকের পেছনে ছোটার দরকার নেই। আমি বুঝতে পারছি আমার জীবন ধারণ দিয়ে আমার কেউ ক্ষতি করছে, আমি বুঝতে পারছি আমার সুন্দরী মেয়েটা বা আমার ছেলেটার বিয়ে হচ্ছে না, বিয়ে স্থির হয়ে বারবার বিয়েটা ভেঙে যাচ্ছে, আমার সন্তানের প্রেমের অফার প্রচুর, আমার মেয়ের প্রেমের অফার প্রচুর, কিন্তু বিয়ের অফার যারা দেখতে আসছে সবাই বলছে পছন্দ হয়েছে, বাড়িতে গিয়ে আর কেউ কোনো রেসপন্স করছে না।
তাহলে কেউ তো কিছু করে রেখেছে, এটা বুঝতে হবে। তাহলে আমি এই আত্মীয়ের পেছনে দৌড়ি লাভ নেই, ওই আত্মীয়ের পেছনে কে করেছে তার পেছনে না ছুটে, যাতে আমার কোনো নেগেটিভ প্রভাব যদি থাকে তাহলে সেটা যাতে নষ্ট করতে পারে। সংক্ষেপে, যারা এই মুহূর্তে আসতে পারছেন না, ঘরে বসে কি করতে পারেন? কেউ যদি কিছু ক্ষতি করে রাখে তাহলে কি করবেন? এর আগে বহু আর বহু উপায় বলেছি, আজকে একটা উপায়। তবে সব উপায়গুলো প্যাটার্নগুলো আলাদা। ধরুন বাস্তু ক্ষতি করে রাখলে একরকম, যদি সন্তানের বিয়ে হচ্ছে না কেউ ক্ষতি করে রাখে তার একরকম, আয় উন্নতি হচ্ছে না তার একরকম, দোকানের বাস্তু উন্নতির জন্য একরকম, ঘরের বাস্তু উন্নতির জন্য একরকম। কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে এবার সেই কারণে তার প্রতিকারগুলো, প্রতিবিধানগুলো আলাদা আলাদা। আমি যেহেতু বুঝতে পারছি না এত লক্ষ মানুষ, এত কোটি মানুষ ভারতবর্ষে কে কী সমস্যার মধ্যে রয়েছেন, কার কী ধরনের সমস্যা, কিন্তু কেউ ক্ষতি করে রেখেছেন এটা বুঝতে পারছি। তাহলে প্রথম বাড়িতে সবাই থাকি, বা দাদা চাকরি করলেও বাড়ি ফিরে আসবে, আপনার মেয়েও পড়াশোনা করলেও বাড়ি ফিরে আসবে, তো বাড়ির মধ্যে আছে, তো বাড়িটাকে সেফগার্ড করি। এবার যে সমস্যা হয় তার কমন কয়েকটা কথা বলি। ধরুন মেয়ের বিয়ে হচ্ছে না, কি দাদার চাকরি নিয়ে কোনো সমস্যা, কি অন্যান্য কোনো যে বিষয়, তার নামগোত্র বলে একটা লাল কাপড় নেবেন, লাল শালু টাইপের কাপড় নেবেন, আর একটা হলুদ শালু নেবেন, লাল কালারের হলুদ কালারের। লাল হলুদটা কম্বিনেশন করে দেবেন যাতে লাল হলুদটাকে দেখা যায়, কিছুটা কিছুটা লাল বা কিছুটা হলুদ বেরিয়ে থাকবে। তো লালের মধ্যে হলুদ ঢোকালেন বা হলুদের মধ্যে। আর কাপড় নেবেন, আমার রুমাল যেরকম নিই চার কোনা হয়, একটা ভাঁজ করবেন, ত্রিকোণা হয়ে গেল না রুমালটা এরকম। তো ওরকমভাবে একটা কাপড়ের মধ্যে আর একটা কাপড়কে দেওয়ার চেষ্টা করবেন। মেরুন নিচে রাখলে হলুদটা ওপর, দুটো দিকই যেন বেরিয়ে থাকে। আবার হলুদ যদি নিচে রাখেন মেরুনটা উপরে রাখলেন, ঠিক আছে। এইবার যার সমস্যা মনে করছেন, যদি মেয়ের কি দাদার, তার জন্মবার অনুসারে বাজারে গিয়ে একটা একদামে নারকেল কিনবে, এবং নারকেলটা জলালা থাকতে হবে, অনেক ড্রাই নারকেল থাকে, জলালা নারকেল কিনবেন। সেটা কে কিনবে? যা যদি একটা খুব নেদা বাচ্চা, তার জন্য তো প্রয়োজন নেই, তাকে দিয়ে নারকেলটা কেনাবেন এক দামে। নারকেলটা কিনে বাড়িতে আসবে, একটা ধূপকাঠি প্যাকেট, একটা নতুন দেশটাই কিনে রাখতে হলো। তাহলে বাড়ির প্রবেশদ্বারে ওই নারকেলটা ওই দাদার ওই জন্মদিনে, দাদা দিয়ে বোঝাচ্ছি, বা আপনার মেয়ের ওই জন্মদিনে ওইটাকে আপনি ওইভাবে নারকেলটাকে ওর মধ্যে মুড়িয়ে নারকেলটা আড়ে রাখবেন। এই যে রুমালের মতন আমি সুতো নিয়েছি এরকম, নারকেলটা আড়ে রাখলে এই মুখটা বেরিয়ে থাকবে, নারকেল যদি ভেতর দিকে রাখি লম্বায় আটকে যাবে। নারকেলের বোথ সাইড যেন মাথাটা একটু একটু বেরিয়ে থাকে, এদিকে মাথা এদিকে পেছনটা বেরিয়ে থাকবে। দিয়ে ওটাকে ভালো করে গিট দিলেন, এমন হাইটে রাখবেন যাতে মাথায় আপনার ধাক্কা টাক্কা না লাগে, অথচ ঘরটা ঢুকতে গেলে ওটার মধ্যে দিয়ে যাতে প্রবেশটা করি, ওই হাইটেই ওইটাকে রাখবেন। আর মোটামুটি এক মাস পর পর ওটা সেই জন্মবারে যার জন্য রাখা হয়েছে সে একটু নাড়িয়ে দেখবেন জলটা আছে কিনা।
জল নারকেলের শুকোবে, সে আজ হোক কাল হোক 2 মাস পর হোক 2 বছর পর হোক, যার যতদিন জলটা শুকোতে টাইম লাগবে ততদিন জানবেন বাস্তু প্রভাবটা রয়েছে। তারপর জলটা যখন শুকিয়ে যাবে এরপর থেকে দেখবেন আপনার ওই প্রভাবটা, যদি মেয়ের বিয়ে না হয়ে থাকে বা দাদার আয় উন্নতি হচ্ছিল না, যে সমস্যা রয়েছে এটা দেয়, এটা একটা বিরাট গুরুত্বপূর্ণ দিক। ওটার তলা দিয়ে আমরা সবাই যাতায়াত করব। আর একটা হচ্ছে প্রবেশদ্বার, ফ্ল্যাটে একটু অসুবিধা, কিন্তু বাড়ি হলে ঠিক আছে। 3টে অমাবস্যার দিন 3টে পেরেক কিনবেন। যদি গ্রাম বাংলার বাড়ি হয় সেই 3টে পেরেক তার নামগত বলে পুঁতবেন, যাকে নিয়ে সমস্যার মনে করছেন। এটা নারকেল দিয়ে যেরকম বোঝালাম, ওরকম যার নাম সেই অনুসারে গিয়ে তার নাম গোত্র বলে 3টে পুঁততে হবে প্রবেশদ্বারে, যেখানটা টপকে সব মানুষ, প্রতিবেশী আসুক, আত্মীয় আসুক, আমরা এই ওটাতে ঢুকতে পারি। কিন্তু ফ্ল্যাটে সেই অপশানটা নেই। ফ্ল্যাটের জন্য এটা অ্যাপ্রুভেট, এটা বাড়ির জন্য অ্যাপ্রুভেট। তাদের জন্য আরও অনেক অপশান রয়েছে। এইগুলো আপাতত করুন, যদি কিছুটা রিলিফ হয় আমার কাছে আসুন, আমি এমন করে প্রতিকার করে দেবো যে আপনার যদি মেয়ের বিয়ে হচ্ছে না মনে করেন কোনো কেউ ক্ষতি করে রেখেছে, কারণ লোকের পেছনে ছুটবো না, আমি নিজেকে অপারেট করব যাতে আমি কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত নয়, সেই প্রতিকার করে দেবো। মনে হচ্ছে চাকরি করছিলাম, চাকরিটা হট করে প্রমোশনটা আর হচ্ছে না, স্থির হয়ে গেছে, বা চাকরিটা হট করে ছিল, চাকরিটা চলে গেছে, এগুলো নেগেটিভ কোনো প্রভাবের কারণে যায়। তাহলে সেই যে প্রভাবই থাকুক, নেগেটিভ হচ্ছে, খারাপ হচ্ছে, তাহলে সেখান থেকে কী করে রিলিফ পাবেন সেটা আমি প্রতিকার করিয়ে দেবো। আমি ShreeVrigu Anadi আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।